যার মেধা, যার পরিশ্রম, যার কারণে সে সফলতা হাতে পেয়ে যাচ্ছেন। তো দেখার মতো একটা সময়, দেখার মতো একটা জিনিস। ক্যাপ্টেন যে কিভাবে করলো, আমার মাথা ঘুরে যায়, মাথা ছিঁড়ি পড়ে আমার ওই জায়গায় কেমনে তো ক্যাপ্টেন্সি করে ট্রফি জিতলো, জীবনে ফুটবল না খেলো। ধন্যবাদ।
একটা সেলিব্রেশন।
আমি একটু বলতে চাই যে আসলে আমাদের আজকে ছিল যে অজানার পথে জানার উদ্দেশ্যে, Life is a journey, not a destination. জীবন একটা যাত্রার নাম, জীবন গন্তব্য নয়। আসলে এই যে আমরা যে বনভোজনগুলো করি, এগুলো মনের আনন্দ, মাঝে মাঝে এই আনন্দগুলো করতে হয়। তো এই তারই ধারাবাহিকতায় আজকে আমরা সবাই জানি যে এই বিশ্বে সবকিছু প্রতিযোগিতার মাঝে দৃঢ় মনে মোকাবেলা করি, উদ্যমহীন হই না যে দেশের স্বার্থে, জাতির স্বার্থে আমরা ক্রিকেট খেলা থেকে শুরু করে ফুটবল, বিভিন্ন ধরনের খেলায় অংশগ্রহণ করি। হার জিত থাকবেই। আজকে চারটে গ্রুপ ছিল ABCD। আমরা বি গ্রুপের আমার বড় ভাই আলমগীর ছিল, তিনি ক্যাপ্টেন। আমি ওনার অনুপস্থিতিতে আজকে আমি এই উপহারটা গ্রহণ করতেছি। যে হার জিত থাকবেই, আমরা এটা মেনে নিয়েই আমরা কিন্তু এই খেলায় অংশগ্রহণ করেছি। এবং যারা হেরে গেছে, বিশেষ করে আজকে যে আমাদের মনিটর সাহেব, বিশেষ করে উপরতলার মনিটর এবং নিচতলার মনিটর হানিফ এবং রবিন, তারা কিন্তু একটু দুঃখিত, মানে মনোমালিন্য। কিন্তু আমরা এটা কিছু মনে করি না, তাদেরকে বুঝাইছি যে হার জিত থাকবেই। যে আসলে আমি পুরস্কার পাওয়া মানে সবার পুরস্কার পাওয়া একই কথা, ঠিক আছে? যে আসলে সবার উদ্দেশ্যে একটাই বলতে চাই যে এরকম খেলার আমরা আয়োজন করব মাঝে মাঝে। যে ওই যে একটা কথা আছে না, যে দিন যায় দিন চলে আসে, এই যে যাওয়া আসা, তাতে আমরাও করি নতুন আশা, বাড়বে মানুষে মানুষে ভালোবাসা। আর এইরকম খেলার আয়োজন করে বদলে যাবে আমাদের আচার আচরণের ভাষা। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ চ্যাম্পিয়ন।